টি-20 বিশ্বকাপে এবার কাঁপবে মাঠ। হ্যাঁ, একেবারেই ফিট হয়ে গেলেন এই দুর্ধর্ষ চার মহাতারকা। টি-20 বিশ্বকাপের আগেই দারুণ সুসংবাদ টিম india য়। দেখুন কারা কাঁপাবে মাঠ। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে 2024 সালের টি-20 বিশ্বকাপ আয়োজন করা হবে। এবারে টি-20 বিশ্বকাপে 20টি দল অংশ নিচ্ছে। তবে টি-20 বিশ্বকাপের আগেই টিম india র জন্য এসেছে সুখবর, কারণ ফিট হয়ে উঠেছেন দুই খেলোয়াড়। উল্লেখ্য যে ipl 2024-এর 26তম ম্যাচটি দিল্লি ক্যাপিটালস এবং লখনৌ সুপার জায়ান্টসের মধ্যে খেলা হচ্ছে। এই ম্যাচেই লখনৌ অধিনায়ক কেএল রাহুল টস জিতে প্রথমেই ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে লখনৌ দলে পরিবর্তন এসেছে, পাশাপাশি দিল্লি ক্যাপিটালসের প্লেয়িং ইলেভেনেও এসেছে চারটি পরিবর্তন। চোট কাটিয়ে দিল্লি ক্যাপিটালসের দলে ফিরেছেন দুই খেলোয়াড়। আসল টি-20 বিশ্বকাপের কারণে এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আরও বেশি গুরুত্বপূর্ণ। ipl এর এবার কোনো খেলোয়াড় কেমন খেলছেন সেদিকে ভারতীয় cricket বোর্ডের কর্তারা নজর রেখেছেন। টি-20 বিশ্বকাপের আগে যে তৈরি করতে হবে স্কোয়াড, টিম india য় কোনো কোনো ক্রিকেটার সুযোগ পাবেন সেটা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। ipl শুরু হওয়ার আগে ছোট হাত জড়িত সমস্যায় একাধিকবার ভুগেছে ভারতীয় দল। এমনকি 2023 ওডিআই বিশ্বকাপের সময়ও চোট, আঘাত, সমস্যা এই বিভিন্ন কারণের জন্য ভারতীয় দল মাথা ব্যথার কারণ হয়ে উঠেছিল, তারা উঠতে পারছিল না। উল্লেখ্য যে কোমরে চোট পেয়েছিলেন কুলদীপ যাদব, এই কারণেই 3 ম্যাচে খেলতে পারেননি তিনি। তবে তিনি ipl 2024-এর প্রথম দুটি ম্যাচে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন। এই ম্যাচগুলিতে তিনি নিয়েছিলেন 3 উইকেট। তবে এখন তিনি সম্পূর্ণ ফিট এবং লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে টিমে ফিরেছেন। এদিকে অন্য আরেকজন হলেন মুকেশ কুমার, এবার তিনিও ফিরেছেন প্লেয়িং ইলেভেনে। টি-20 বিশ্বকাপের আগে এই খেলোয়াড়দের ফিটনেস টিম india র জন্য একটা দুর্দান্ত খবর। লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে ম্যাচে ফিরেছেন মুকেশ, নিয়েছেন 3 উইকেট। তার প্রত্যাবর্তন ভারতীয় টিমের জন্য সুখবর। সীমিত ঘরের cricket এ কোন দিকে নিজেকে প্রতিষ্ঠা করেছেন টিম india হয়ে 35টি টি-20 ম্যাচের 59তম উইকেট নিয়েছেন তিনি। 14টি টি-20 ম্যাচে 12টি উইকেট নিয়েছেন মুকেশ কুমার। লখনৌ ম্যাচে পেয়েছেন একটি উইকেট। মুকেশ ঘরোয়া cricket এ ভালো খেলেছিলেন, তারপরে সুযোগ পেয়ে গিয়েছিলেন জাতীয় দলে। বিশ্বকাপের আগে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আরও বেশি করে উইকেট নিতে চাইবেন তিনি। সেই সঙ্গে রান আটকানোর ব্যাপারে করতে হবে আরও একটু চেষ্টা। তবে শুধু এই দুজনেই নয়, চোট সারিয়ে মাঠে ফিরেছেন আরও দুই তারকা। তারা হলেন দিল্লি ক্যাপিটালের ঋষভ পন্থ এবং মুম্বাই ইন্ডিয়ান্সের সূর্যকুমার যাদব। এখন শুধু টিম india র জোরে বোলার মোহাম্মদ শামির চোট সারার অপেক্ষা। তাহলেই টিম india র শক্তি যে বিপুল বৃদ্ধি পাবে তা আর বলার অপেক্ষা রাখে না।